হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি লাকি চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব শীম আলুর তরকারি রুই মাছ দিয়ে। তো আমি প্রথমে রুই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। তারপর আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তেলের উপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি যেন মাছগুলো নিচে লেগে না যায়। তো আমি এখানে ছয় পিস মাছ নিয়েছি। তো আমি সবগুলো মাছই দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। আসলে সিমের তরকারি, শীত চলে এসেছে, সিম খাবো না তা কখনো হয়? বেসিক্যালি আমার কিন্তু সিম খাইতে অনেক ভালো লাগে, সত্যিই আমি অনেক সিম পছন্দ করি। তবে নতুন নতুন বাজারে যে সিমগুলো ওঠে সেগুলো সিদ্ধ কম হয়, তবে ভালো লাগে, কম ভালো লাগে আর কি। তবে যেই সিমগুলা একেবারে নরম হয়ে যায়, সিমের মধ্যেও তো অনেক পার্থক্য থাকে তাই না? তো বিশেষ করে কিছু কিছু সিম আছে যে একেবারেই আগুনে দেওয়ার মানে গরম হওয়ার সাথে সাথে নরম হয়ে আসে, সেই সিমগুলা বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি মাছগুলাকে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। তারপর পেঁয়াজ কাঁচামরিচটাকে হালকা একটু ভেজেও নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব তেল বেশি আসা অবধি, যেন মশলার মধ্যে যে একটা কাঁচা কাঁচা ভাব থাকে, আদা রসুনের যে কাঁচা ফ্লেভার থাকে সেটা যেন না থাকে। তো যাই হোক, আমার ভাজা হয়ে গেছে, তেলও বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা সিম এবং আলুগুলো। তো যাই হোক, এগুলো বাজারের নতুন সিম, দামেও বেশি কিন্তু, কিন্তু এগুলা সিদ্ধ হয়, কিন্তু একেবারেই যে মিলিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে ওরকম না, কেমন যেন একটু আস্তে আস্তেই থাকে, সিদ্ধ হয়, খেতে মোটামুটি ভালো লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, চলে এসেছে আমাদের তো এখন শীতের সিজন আসছে, মানে ফুলকপি, সিম, আলু, টমেটো, শালগম সব কিছু মিলিয়ে একটা তরকারি হবে সবার ঘরে ঘরে, সেটা জানা কথা তাই না? তো যাই হোক, শীত চলে এসেছে, এই তরকারিগুলো এখন খেতেও ভালো লাগবে। শীত চলে গেলে আবার এই তরকারিগুলোকেই আমরা অনেক মিস করি, আবার শীত আসলে এই তরকারিগুলোকেই নিয়েই আমরা মজা করি অনেক। যাই হোক, মজা করলেও কিন্তু খেতে দারুণ লাগে তাই না? তো যাই হোক, এই তরকারিগুলো বেসিক্যালি সব ধরনের তরকারি দিয়ে, একটা তরকারি তো সবার ঘরে হবেই তাই না, সব ধরনের তরকারি দিয়ে। তো যাই হোক, আমারও হবে, আমিও আপনাদের সাথে সামনে শেয়ার করব। আজকে এখন শুধু সিম আলুটাই শেয়ার করে দিচ্ছি আর কি। তো যাই হোক, আমার তরকারি কষিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন আমার প্রায় কাছাকাছি, কাছাকাছি না অনেকটাই পানি আছে। অনেকেই তো আবার বলেন এক বালতি পানি দিয়ে দিলাম তরকারিতে। আসলে এক বালতি পানি দেওয়ার কারণ হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। যারা বলেন এটা আমি তাদেরকে বলছি, সিদ্ধ হয়ে গেলে পানিও শুকিয়ে যায়, সিদ্ধও হয়ে যায়, এক বালতি পানি আর থাকে না খাওয়ার সময় আর কি। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আমার তরকারি প্রায় হয়েই গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্যই দোয়া রইল। আল্লাহ হাফেজ।